এখন মানুষকে বিজ্ঞান মনস্ক করাতে চাই তো, মানুষকে বিজ্ঞান মনস্ক করাতে চাই বলেই তো আমি ধর্মের সমালোচনা করি। কারণ আমার টার্গেটটা হচ্ছে রাষ্ট্রকে সভ্য করা, সমাজকে সভ্য করা। মানুষ সভ্য না হলে রাষ্ট্র এবং সমাজ কি করে সভ্য হবে? সেই কারণে তারা যদি চায় যে ধর্মে একটু নামাজ পড়ে তাদের শান্তি হয়, তাহলে শান্তি হোক। আমাদেরও একই রকম ভাবে মানুষ উৎসব চায়, জানো, আমাদেরও ওই ধর্মহীন উৎসব বিভিন্ন দেশে আছে। তাদের যে ফিউনারেল আছে, ওটা আবার হিউম্যানিস্টিক ওয়েতে ফিউনারেল আছে, একটা রিলিজিয়াস ওয়ে আছে, একটা নন রিলিজিয়াস ওয়েতে আছে। এগুলো এগুলো ইউরোপে আছে, কিন্তু আমরা তো সেই রকম উৎসব আমাদের দিতে হবে। ঈদ উৎসবের বদলে অন্য উৎসব, অনেক উৎসবই আসলে একই দিনে করা যায়। 14, আমি জার্মানিতে যখন ছিলাম, ওদের খ্রিস্টানদের একটা 14 বছর বয়সে ছেলে মেয়েদের একটা কনফার্মেশন করে ওরা, একটা গির্জায় সেই উৎসবটা হয়। এখন যারা ওখানে যারা এথিস্ট আছে, হিউম্যানিস্ট আছে, ওরা আবার তাদের ওয়েতে একই রকমের উৎসব করে, কিন্তু এটা ধর্মের কোনো সঙ্গে সম্পর্ক নেই। তখন মানুষ এটা ভাবে না যে কি ধর্মের উৎসব ছাড়া তো আর কোনো উৎসবই নেই, তাহলে আমাদের তো উৎসব, সবাই এক ধরনের আনন্দ উৎসব চায়। সেই আনন্দ উৎসব আমাদের যারা যারা ধর্মকে ছেড়ে এসছে বা ধর্মে বিশ্বাস করে না, তারাও যদি ওই রকম উৎসবের আয়োজন করে, আমার মনে হয় মানুষ তখন ভাববে না যে আমরা বঞ্চিত হচ্ছি আনন্দ উৎসব থেকে।